আজ আমরা শিখব simple past tense. যারা ইংলিশ বলতে শুরু করেছেন বা english speaking practice করছেন তাদের জন্য এটি খুবই দরকারি টপিক। Past tense মানে হলো অতীতে যা ঘটেছে তা বলা। যেমন আমি স্কুলে গিয়েছিলাম বা সে ভাত খেয়েছিল। এই ভিডিওতে আমরা ধাপে ধাপে শিখব কিভাবে বাংলা বাক্যকে ইংরেজিতে পাস্ট টেন্সে রূপান্তর করব। সব কিছু ব্যাখ্যা করব সহজ বাংলায়। চলুন শুরু করা যাক। What is past tense? Past tense মানে হলো যা অতীতে হয়েছে সেটা বোঝায়। উদাহরণ, আমি সকালে উঠেছিলাম। I woke up in the morning. I woke up in the morning. সে আমার সাথে কথা বলেছিল। He talked to me. He talked to me. Use of past tense মানে পাস্ট টেন্সকে কোথায় কোথায় ব্যবহার করা হয়। পাস্ট টেন্সকে ব্যবহার করা হয় অতীতের কোনো কাজ বোঝাতে। আবার অভ্যাস বোঝাতেও পাস্ট টেন্সকে ব্যবহার করা হয়, তবে সেটা হবে পাস্ট হ্যাবিটস। অতীতে ঘটে যাওয়া সত্যি ঘটনা বোঝাতে পাস্ট টেন্সকে ব্যবহার করা হয়। ভোক্যাবুলারি, ঘুমানো, স্লিপ, কিন্তু পাস্ট টেন্সে বলবো স্লেপ্ট। খাওয়া, ইট, past tense হবে এট। যাওয়া, গো, past tense হবে ওয়েন্ট। বলা, say, past tense said. Past tense structure, যদি পজিটিভ সেন্টেন্স হয় তাহলে সেন্টেন্স স্ট্রাকচার হবে এরকম, সাবজেক্ট প্লাস ভার্বের সেকেন্ড ফর্ম, বা বলতে পারেন past form of verb plus object. Object তখনই বসে যদি সেটা বাক্যে থাকে, না হলে বসানোর দরকার নেই। ফর এক্সাম্পল, আমি খেলেছিলাম, I played, I played. সে গান গেয়েছিল, she sang, she sang. এবার আমরা শিখব কিভাবে পাস্ট টেন্সের নেগেটিভ সেন্টেন্স তৈরি করা হয়। সেন্টেন্স স্ট্রাকচার হবে এরকম, subject plus did not plus verb. এখানে ভার্বের ফার্স্ট ফর্মকে বসাতে হবে, তারপর বাক্যে অবজেক্ট থাকলে অবজেক্টকে বসাতে হবে। ফর এক্সাম্পল, আমি খেলিনি, I did not play, I did not play. সে গান গায়নি, she did not sing, she did not sing. এবার আমরা শিখব কিভাবে ইন্টারোগেটিভ সেন্টেন্স বা কোয়েশ্চেন তৈরি করা হয়। সেন্টেন্স স্ট্রাকচার হবে এরকম, did plus subject plus ভার্বের first form plus object. For example, তুমি কি খেলেছিলে? Did you play, did you play. সে কি এসেছিল? Did he come, did he come. এবার আমরা কিছু উদাহরণ শিখব। গ্রিটিংস অ্যান্ড ইন্ট্রোডাকশানস, যেমন তোমাকে গতকাল দেখেছিলাম, I saw you yesterday, I saw you yesterday. আমরা গতকাল কথা বলেছিলাম, We talked yesterday, we talked yesterday. তুমি কি পার্টিতে গিয়েছিলে? Did you go to the party, did you go to the party. আরও কয়েকটা ভোক্যাবুলারি দেখা যাক। দেখা, সি, এর পাস্ট ফর্ম হবে স।
কথা বলা, এর ইংরেজি টক, কিন্তু পাস্ট ফর্ম হবে টকড। পার্টি, পার্টির ইংরেজি পার্টি, তবে এর কোনো পাস্ট ফর্ম হয় না। গতকাল ইয়েস্টারডে। ডেলি অ্যাক্টিভিটিজ বা বলতে পারেন পাস্ট রুটিন। এখানে আমরা শিখব পাস্ট রুটিন সম্পর্কে। যেমন আমি সকালে উঠেছিলাম, I woke up in the morning. I woke up in the morning. আমি চা খেয়েছিলাম, I took tea. I took tea. আমি অফিসে গিয়েছিলাম, I went to the office. I went to the office. আমি কাজ শেষ করেছিলাম, I finished the work. I finished the work. ওঠা ইংরেজি হলো ওয়েক আপ, কিন্তু পাস্ট ফর্ম হবে ওক আপ। খাওয়া ইংরেজি ইট বা ড্রিঙ্ক, এদের পাস্ট ফর্ম হবে এট বা ড্র্যাঙ্ক। শেষ করা ফিনিশ, কিন্তু পাস্ট ফর্ম হবে ফিনিশড। তুমি কখন এসেছিলে? When did you come? When did you come? আমি সকাল দশটায় এসেছিলাম। I came at ten A M. I came at ten A M. সে দেরিতে এসেছিল। He came late. He came late. আমরা একসাথে দুপুরে খেয়েছিলাম। We ate lunch together. We ate lunch together. আমি কলকাতা গিয়েছিলাম। I went to Kolkata. I went to Kolkata. আমরা বেড়াতে গিয়েছিলাম। We went for a trip. We went for a trip. সে বাড়ি ফিরেছিল। He returned home. He returned home. তারা স্টেশনে এসেছিল। They came to the station. They came to the station. যাওয়া ইংরেজি গো, কিন্তু এর পাস্ট ফর্ম ওয়েন্ট। ফেরা ইংরেজি রিটার্ন, পাস্ট ফর্ম হবে রিটার্নড। আমি ভাত খেয়েছিলাম। I ate rice. I ate rice. আমরা ফল খেয়েছিলাম। We ate fruits. We ate fruits. তুমি কি জল খেয়েছিলে? Did you drink water? Did you drink water? আমি গতকাল অসুস্থ ছিলাম। I was sick yesterday. I was sick yesterday. সে খুশি ছিল। He was happy. He was happy. আমরা খুব ক্লান্ত ছিলাম। We were very tired. We were very tired. তুমি কি চিন্তিত ছিলে? Were you worried? Were you worried? ছোটোবেলায় বই পড়তাম। I used to read books in childhood. I used to read books in childhood. সে গান গাইত। She used to sing. She used to sing. আমরা রোজ খেলতাম। We used to play every day. We used to play every day. আজ আমরা শিখলাম কিভাবে পাস্ট টেন্সকে ব্যবহার করে সহজে ইংরেজিতে অতীত নিয়ে কথা বলা যায়, যেগুলো আপনাকে মনে রাখতে হবে। পাস্ট ফর্ম হলো ভার্বের সেকেন্ড ফর্ম, যেমন গো হবে ওয়েন্ট, ইট হবে এট। নেগেটিভ এবং কোয়েশ্চেন এই ধরনের সেন্টেন্স তৈরি করার সময় ডিডের পরে ভার্বের ফার্স্ট ফর্মকে বসাতে হবে।
রেগুলার ভার্বস, বাক্যে রেগুলার ভার্বস থাকলে ভার্বের সাথে ইডিকে যোগ করতে হবে, যেমন প্লে হয়ে যাবে প্লেড, এটা রেগুলার ভার্বস। ডিডের পর কেন ভার্বের ফার্স্ট ফর্ম হয়? কারণ did already past tense বোঝায়, তাই মেন ভার্বের বেস ফর্ম অর্থাৎ ভার্বের ফার্স্ট ফর্মকে ব্যবহার করা হয়। রেগুলার ভার্ব আর ইরেগুলার ভার্ব কি? রেগুলার ভার্বে পাস্ট ফর্ম তৈরি হয় ইডি দিয়ে, যেমন প্লে হবে প্লেড। ইরেগুলার ভার্বের নিজস্ব রূপ থাকে, যেমন গো হবে ওয়েন্ট, ইট হবে এট।